তোমাদের রিকোয়েস্টের ভিডিও আজকে এটাই পরবো, আজকে এটাই হচ্ছে তোমাদের রিকোয়েস্ট। তোমরা হচ্ছে প্রতিদিন আমাকে রিকোয়েস্ট করো, বৌদি একটা ভিডিও করো, বৌদি বিড়ার ভিডিও করো, বৌদি বিড়ার ভিডিও করো। তার জন্য একদম পুরো রেডি হয়ে গেছি বিড়ার ভিডিও করার জন্য, একদম পরে নিলাম আজকে। দেখো ভিডিওটা, আজকে বিড়াটা একদম পরে নিয়েছি, ঠিক আছে। তোমরা অবশ্যই প্রত্যেকে দেখো, ভালো লাগবে, অবশ্যই প্রত্যেকের সাথে থাকো, ঠিক আছে। কেন বলো তো, বিড়া পরে বিড়া বিড়া বলে কথা তো, মানে কোনো গল্পই হবে না। একদম তোমাদের রিকোয়েস্টের ভিডিও, তোমরা বিড়ার ভিডিও চাচ্ছ, বৌদি একটা বিড়াল ভিডিও দাও, বৌদি একটা বিড়াল ভিডিও দাও, ওই জন্য একদম রেডি হয়ে গেছি আমি বিড়াল ভিডিও নিয়েতে, একদম পরিয়ে দেখিলাম। দেখো আর কত সাইজ কত কি তোমাদেরকে সব বলে দেবো ভিডিওর মাধ্যমে, তোমাদের সবাই বুঝতে পারবে কত সাইজ এটা কত কি পুরো, ঠিক আছে। সব দেখো ঠিক আছে, অবশ্যই ভালো লাগবে তোমরা ভিডিওটা স্কিপ না করে তোমরা সবাই ভিডিওটা দেখো। খুব গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন একটা ভিডিও তোমাদের শুভ স্বাগত সবাইকে। দেখো আমি একদম আজ একটুখানি অন্যরকম সেজে গুজে নিয়েছি, ঠিক আছে। বলছি তোমাদের আজকে একটা রিকোয়েস্টের ভিডিও দেবো, তোমরা অনেকেই বলেছো বৌদি আর একটা হচ্ছে ইয়ের ভিডিও দাও, একটা বেড়ার ভিডিও দাও, ঠিক আছে। তা আমি ভাবলাম তোমাদের সঙ্গে আর একটা ভিডিও শেয়ার করে দিই, একদম একদম সুন্দর একটা ভিডিও শেয়ার করে দিই আজকে একদম, ঠিক আছে। তোমাদের রিকোয়েস্টের ভিডিও আজকে দেবো একদম। আমি একটু সেজে গুজে নিই, ঠিক আছে। না সাজলে কিন্তু হয় না, একটু সাজতেই হবে, তুমি যাই করো নাই করো একটু না সাজলে মানে ভালো লাগে না, বুঝেছো। তো একটুখানি সেজে গুজে নিই, এটা পরবো এখন, একটু আইলাইনারটা পরবো, ঠিক আছে। আইলাইনারটা পরে একটু পরে নিই ভালো করে, আইলাইনারটা একটু পরে নিই, ঠিক আছে। তোমরা তো আবার একটু না সাজলে বলো বৌদি একদম সাজেই না, সাজেই না। আজকে তোমাদের একদম দারুণ রিকোয়েস্টের ভিডিও আজকে দেবো, তার জন্য আমি একটুখানি সেজে নিই। আর পরেছি কি দেখো আজকে, দেখছো একদম জামা প্যান্ট পরে আমি পুরো রেডি হয়ে গেছি একদম, বুঝতে পারছো। আমার সেজে গুজে নিয়েছি আমি একদম করে। এখন দেখো তোমাদের রিকোয়েস্টের ভিডিওটা আমি কি পরেছি আজকে দেখো, একদম জিন্সের প্যান্ট, জিন্সের গেঞ্জি, কারণ তোমরা সবাই হচ্ছে মানে পরতে পারো হচ্ছে মানে মেয়েদের শাড়ি, মেয়েদের ছায়া, মেয়েদের ব্লাউজ যদি তোমরা পরতে পারো, আমরা কেন মেয়েরা পরতে পারবো না, ঠিক আছে। ওই জন্য আমিও আজকে একটুখানি আলাদাভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দেখো তোমরা ছেলেরা যদি পরতে পারো, আমরা মেয়েরাও পরতে পারি, ঠিক আছে। একদম গেঞ্জিটা আমাকে কেমন লাগছে দেখো, গেঞ্জিটা কেমন লাগছে আমাকে দেখতে পাচ্ছ, একদম গেঞ্জি প্যান্ট দিয়ে একদম দাদা হয়ে গেছি আজকে, ঠিক আছে। আজকে দাদা বলবে, বৌদি বলবে না কেউ আজকে, বুঝতে পারছো? সবাই আজকে দাদা বলবে, কেউ বৌদি বলবে না আমাকে।
একদম সকাল সকাল গুছিয়ে গেছি, সব শর্ট ভিডিও করলাম। শর্ট ভিডিও করে ভাবলাম তোমাদেরকে একটুখানি তোমাদের রিকোয়েস্টের ভিডিওটা একটুখানি দিয়ে, কিন্তু কানেরটা পরেছি দেখো আজকে একদম সুন্দর একটা কানেরটা পরেছি, দেখতে পাচ্ছ সুন্দর একটা কানেরটা পরেছি, ঠিক আছে। দেখো কানেরটা, এই দেখো ঝুমকো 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 কানেরটা, তোমাদের রিকোয়েস্টের ভিডিও, ঠিক আছে। রিকোয়েস্টের ভিডিওই আজকে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছি, কেননা তোমরা প্রত্যেকদিন বলো বৌদি রিকোয়েস্টের ভিডিও দাও, বৌদি আমাদের মানে সাইজ কত, তোমার সাইজ কত, সেই তুমি কি কি পরো, ঠিক আছে। তোমরা সবাই বলেছো না যে বৌদি তুমি কি মানে এটা পরো, ঠিক আছে, ব্রাটা পরো, সেটাই তোমাদের আজকে রিকোয়েস্টের ভিডিও। আমি সেই ভিডিওটা দেওয়ার জন্য পুরো একদম রেডি হয়ে গেছি। রিকোয়েস্টের ভিডিওটাই তোমাদেরকে দেবো, তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। সকাল সকাল আজকে হচ্ছে রবিবার, ঠিক আছে, আজকে রবিবার, ভাবলাম তোমাদের রিকোয়েস্টের ভিডিওটা আজকে করে দিই, ঠিক আছে। সবাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এটা কেমন লাগে দেখো তো, এটা জিনিসটা না দারুণ জিনিস, কিন্তু এটা না পরলে কোনো কথাই হবে না। তুমি যতই যেখানে যাও না কেন কিন্তু এটা তোমাকে পরতেই হবে, ঠিক আছে। একদম সুন্দর করে পরে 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 এইভাবে পরে পরে তুমি হাঁটবে, একদম তোমাকে যা লাগবে না সেটা কি বলবো বলো তো, একদম সুন্দর লাগবে। তা তোমরা হচ্ছে এটা সবাই পরবে, ঠিক আছে, কেউ কিন্তু বাকি থাকবে না। যার ইচ্ছা করবে না সেও পরবে, যার ইচ্ছা করবে সেও পরবে। একবার মানে কি বলতো, মানে ভালো না লাগলেও একবার ট্রাই করে দেখবে পরলে কেমন লাগে, ঠিক আছে। কেন বলতো, সেদিন আমি তো দেখো মানে মানে ইচ্ছা করে মানে তোমার দাদা ভাই একটা ভিডিও করেছে, দারুণ ভিডিওটা, কিন্তু তোমরা কিন্তু কেউ দেখছো না, ঠিক আছে। সবাই গিয়ে দেখবে ভিডিওটা কেমন হয়েছে, তোমরা গিয়ে সবাই দেখবে, ঠিক আছে। তোমার দাদা ভাই এত কষ্ট করে ভিডিও বানিয়েছে, তোমরা কিন্তু কেউ দেখছো না। আর আমি তো, তোমরা তো পছন্দ করছো এটা, এই বৌদি ব্রার ভিডিও করো, বৌদি ব্রার ভিডিও করো, বৌদি মানে সেটা সবাই কমেন্ট করছো, মানে ভিডিও করো ভিডিও করো, তার জন্য আবার রেডি হয়ে গেছি আজকে ব্রার ভিডিও করার জন্য, ঠিক আছে। তা কি বলতো, এটার হচ্ছে ইয়েটা সাইজটা আমি দেখতে পাচ্ছি না, কি বলতো উঠে গেছে, না ওঠেনি, আছে, আচ্ছা দেখতে পেয়েছি। এটা হচ্ছে তোমার এটা ইয়ে মানে এই যে এখানে সাইজটা থাকে, এটা হচ্ছে কত আমি বলে দিচ্ছি, এটা মনে হচ্ছে এখানে 36 আছে, ঠিক আছে। এটা সাইজটা হচ্ছে 36 আছে, আমি দেখতে পাচ্ছি, কিন্তু তোমরা মনে হয় দেখতে পাচ্ছ না, ঠিক আছে। এখানে 36 লেখা আছে, তোমরা ভালো করে একটুখানি দেখে নেবে, ঠিক আছে। একদম মানে উঠে গেছে, মানে ইয়েটা না জল দিয়ে সেদিন কেচেছি তো উঠে গেছে, ঠিক আছে। তাহলে সাইজটা কত হচ্ছে, 36 সাইজ হচ্ছে। আর বড় কত দেখো, তুমি যত টানবে তত বড় হবে, বুঝেছো। তোমাদের রিকোয়েস্টের ভিডিও, তোমরা বলেছো বৌদি একটা ব্রার ভিডিও করো, বৌদি একটা ব্রার ভিডিও করো, তার জন্য আমি পুরো ব্রার ভিডিও করতে পুরো রেডি হয়ে গেছি। তোমরা অবশ্যই দেখবে, অবশ্যই ভালো লাগবে তোমাদের। তোমরা বলেছো যে বৌদি ব্রার সাইজটা কত, কথা, ঠিক আছে। আমি ওই জন্যে পুরো একদম আজকে সুন্দর ড্রেস একটা পরে নিয়েছি, পরে রেডি হয়ে গেছি তোমাদেরকে সাইজটা বলার জন্যে, ঠিক আছে। আর একটা সাইজ নিয়ে এসেছি, দেখো এই সাইজটা দেখে তো আরো পাগল হয়ে যাবে। যদি এত বড় বড় মানে কিছু হতো তাহলে তো একদম ভাবাই যায় না, ঠিক আছে। অনেকগুলো বেলুন আছে আমার ঘরে, অনেকগুলো বেলুন, মানে সেদিন আমার জন্মদিন গেছে তো সেই বেলুনগুলো আমি ঝুলিয়ে রেখেছি ঘরে। তারপর আজকে কালকে রাতে বেলুনটা ছিঁড়েছিলাম, তা ছিঁড়ে একদম তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম এই বেলুনটা আমার সুন্দর, ঠিক আছে। আর একটা জিনিস আমার দেখ খুব সুন্দর একটা জিনিস, এত সুন্দর একটা জিনিস কি বলবো তোমাদের, একদম একদম ফাটে না দেখো, মানে ইয়ে মানে মজা কত দেখো, বেলুনটা ইয়ে করে দেখো একদম গোল গোল হয়ে যাচ্ছে, খুব মজা, ঠিক আছে, একদম মজা। দেখো এটা একদম সুন্দর করে একদম সাজিয়ে গুজিয়ে, ঠিক আছে। অনেক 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 তোমাদের রিকোয়েস্টের ভিডিও করতে করতে আমি মনে হয় এবার পাগল হয়ে যাব, ঠিক আছে। প্রত্যেক দিন বৌদি রিকোয়েস্টের ভিডিও, বৌদি রিকোয়েস্টের ভিডিও দাও, এটার ভিডিও দাও, আমি কটা করব, একা মানুষ আমি, বৌদি এই ভিডিও দাও, বৌদি ওই ভিডিও দাও, হ্যাঁ সবাই পুরো ব্যস্ত হয়ে গেছে বৌদি ভিডিও দেখার জন্যে। আজকে বিশেষ করে আজকে তোমাদের রিকোয়েস্টের ভিডিওটাই করে দিলাম, এইটা এই বেড়াটার ভিডিও রিকোয়েস্টের ভিডিওটাই করে দিলাম আজকে, ঠিক আছে। সুন্দর দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ এর ভিডিওটা কত সুন্দর দেখো, দেখতে পাচ্ছ সবাই? আমার কথা শুনতে পাচ্ছ কিনা সবাই আমি জানি না সঠিক, ঠিক আছে, শুনতে পেলে তো অবশ্যই বলবে, বুঝেছো। আর এর থেকে ভালো ভালো ভিডিও যেতে আরো ভালো ভালো ভিডিও আজ হবে, অবশ্যই হবে, তোমরা অবশ্যই পাশে থাকলেই হবে।